হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত পৌনে একটা। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমি এখন আলু পটল ভাজবো। আমাদের বাড়িতে যে বাঁধাকপির তরকারি হয়েছিল, বাঁধাকপির তরকারি রাতে এই যে রাখা আছে, কিন্তু আমার বর বাঁধাকপির তরকারি খাবে না, তো সেই জন্য আমাকে এখন আলু পটল ভাজতে হবে। মানে বাঁধাকপির তরকারি খাবে কিন্তু অত মানে খেতে ইচ্ছা করছে না। তো আমি ভাবলাম, তাই ওকে বললাম যে তুমি কি খাবে বলো, তাহলে চটপট করি। এক ডিমের ভুজিয়া হয় আর একে আলু পটল ভাজা এরকমই হয়। তো বললাম ডিম খাবে, বললো না ডিম খাবো না আমাকে। আমি বললাম তাহলে আলু পটল ভেজে দিই। তো শরীরটা তোমরাও জানো শরীরটা ঠিক নেই, তো তাই এখন রাত বাজে পৌনে একটা, ওই সাড়ে বারোটা বেজে গেছে, পৌনে একটা হবে। আর পটল টটল কাটলাম তো অনেকটা সময় চলে গেছে, আমি আর এখন ঘড়িটা অতটা লক্ষ্য করিনি। তো এখন আমি ওই জন্য পটল আলু ভাজছি। প্রথমে না কড়াইয়ে তেল, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দেবে, দিয়ে তারপর কী করবে বলো তো, পটলগুলো দিয়ে দেবে। দিয়ে একটু ব্রাউন ব্রাউন কালার হবে যখন, তখন আলুটা দেবে। তাহলে নাহলে না সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে, ভাজাটা আর ভালো হবে না। তো সেই জন্য আমি এখানে পটলগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। এবার আলুটা ভাজবো। এই চিমনিটা চললে কী হবে, তোমরা আমার আমার কথা পরিষ্কার শুনতে পাবে না। এখন কটা বাজে বলো তো? এখন এই করতে করতে আরও পনেরো মানে পনেরো মিনিট তো লাগবেই, মানে ডিনার করতে করতে একটা, যদিও খেতে ইচ্ছাও নেই, ঘুমও আসছে না, এত ঘাড়ে টাড়ে ব্যথা করছে। মেডিসিন নিলাম, এত ঘাড়ে যন্ত্রণা করছে, মাথায় যন্ত্রণা করছে, কি গো। ও তো ঘুমও আসছে না, পাগুলো যেন ব্যথায় ছিঁড়ে যাচ্ছে। সেই জন্য একটু আলু পটল ভাজবো। কার কার ভালো লাগে রাতে আলু পটল ভাজা, বা তোমার আজ আলু পটল ভাজা, বাঁধাকপির তরকারি, মিষ্টি রুটি, ব্যাস। এই আজকে শরীরটা ভালো নেই তো সেই জন্য সেরকমভাবে মানে চিকেন মাটন কিছু বানাতে পারছি না গো, কী করবো। সবারই এই ওয়েদারটাই খারাপ, ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবারই কম বেশি শরীর খারাপ হচ্ছে। এক সেকেন্ড দাঁড়াও, ওড়না খুঁজে পাচ্ছি বল। তো সেই হচ্ছে ব্যাপার। এখন আমি আলু পটল ভাজা করছি, আলু পটল ভাজা, ইয়েস। কিছু যে বলবো, ব্লগ বানাবো, কিছুই তো বানাতে পারছি না, তোমরা জানোই। আমার পক্ষে এখন শরীরের ঠিক নেই, তো কী করে বানাবো বলো, আমার পক্ষে এখন বানানো সম্ভব নয়। যাই হোক, বাবারে, ওষুধ খেলাম, খেতে একটু গায়ে ঘাম দিয়ে জ্বরটা ছাড়লো, ছাড়তেই আলু পটলটা ভাজতে আসলাম। আর বলো, তোমরা সবাই সাবধানে থাকো, ওয়েদার চেঞ্জ হচ্ছে। আর একটা কথা, হ্যাঁ ঠিক আছে, সে নিয়ে নেই পরেই বলবো কথাটা। তো আমার এখানে যারা আমার নিয়ারেস্ট এই ভাই বলো বোন বলো, যারা ইউটিউব করে ওয়াইটি করে, আমার নিয়ারেস্ট এখানে আমার কাছে পিঠে আমাদের তো অনেক বড় গ্রুপ আছে যারা ওয়াইটি করে, অনেক ভাই আছে, দেওর আছে, অনেক দিদি আছে, বোন আছে। তো ওদের সাথে যে কথা হচ্ছিলো যে ওর সেটাই বলছে যে তুই তুমি ভালো ভিডিও দিচ্ছ না। ওরা ওরা সবসময় বলে আমি ব্লগ না পোস্ট করলে ওরা বলে যে ব্লগ পোস্ট করো না, ব্লগ পোস্ট করো না। আর এখন শরীরটা খারাপ, সেই জন্য আমি পারছি না। তাও যে একটু আগে বলছিলাম সেই কথাই, আমার পক্ষে হচ্ছে না গো, শরীরটা ঠিক হলে বানাবো। এখন রাত বাজে ওই তো পৌনে একটাই বেজে গেছে, হয়তো একটা বাজতে যায়। আমি এখন আলু পটল ভাজি করছি, এরপর বাঁধাকপির তরকারিটা গরম করা হয়েছে। এই আজকে আমাদের মেনু। আর বলো, শুকনো লঙ্কা দিয়ে ভাজি আমি, খেতে ভালো লাগে ভাজা শুকনো লঙ্কাটা, জানো তো। তো কিছু করার তো নেই। আর বলো কি খাবো, যাই খাবো বমি বমি পাচ্ছে। সে কি খেয়েছিলাম, একটু চা বিস্কিট খেয়েছিলাম, একটু মুড়ি খেয়েছিলাম, ভালো লাগছে কিছুই খেতে যেন ইচ্ছে করছে না গো বন্ধুরা। সব খেতে খেতে আচ্ছা, এই আওয়াজটা চিমনি চললে তোমরা শুনতে পাবে না, আমি জানি। এই আওয়াজ, চিমনির আওয়াজে কথা শোনা যায় না একদম। কি করবো, চিমনিটা তো চালাতেই হবে। আর বলো, চলো হয়ে গেছে মোটামুটি, এই তো ব্রাউন কালার হয়ে গেছে, পটলের কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দেবো, হয়ে যাবে। আর বলো, হয়ে গেছে। নুন হলুদ এগুলো, একটু পেঁয়াজ কাটবো খাওয়ার সময়, ভালোই লাগবে খেতে, বুঝলে।
চাপা দেওয়া থাক। চলো আলু টালু আলু পটলটা ভেজে নিই, খাবার দাবার সার্ভ করে খেয়ে নিই। অনেকটা রাত হয়েছে, ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করতে করতে কাজ করি, নাহলে বোর লাগে। Good night.